আসসালামু আলাইকুম। কথা হচ্ছিল আমার এক দূরসম্পর্কের চাচার সাথে। বয়স তার প্রায় ৫৯ আর দীর্ঘদিন ধরে সৌদি আরবে কাজ করছেন। পাসপোর্টের মেয়াদ শেষ, ভিসাও নেই, এখন দেশে ফিরে আসবেন, যা জমিয়েছেন তা দিয়ে কিছু একটা করতে চান। সেই চাচা বললেন যে একটা ট্রাভেল পারমিট লাগবে। আমি বললাম দূতাবাসে যান, ট্রাভেল পারমিট পেয়ে যাবেন। জেদ্দা আর রিয়াদ এই দুটো জায়গা থেকে ট্রাভেল পারমিট দেওয়া হয়। কিন্তু উনি বললেন থাকেন তো অনেক দূরে, কিভাবে নেবেন? তারপর তাকে তার প্রতিবেশী বুদ্ধি দিল যে তুমি প্রবাসী সেবা কেন্দ্র ইডিসি থেকে ট্রাভেল পারমিট নাও। সৌদি আরবের প্রায় ২২টা শাখা রয়েছে বিভিন্ন শহরে, সেখান থেকে এই আবেদন করতে পারবে, তবে এটি ইস্যু করবে জেদ্দা আর রিয়াদ। তিনি সেটি শুনলেন, কিন্তু এর মাঝখানে যে ভুলটি করে ফেললেন যে সেখানে অবস্থিত কিছু এজেন্সি টিকিট দেয় এরকম একটি কোম্পানি তাকে বলল যে ইডিসি পর্যন্ত যাওয়ার দরকারটা কি, আমি তোমাকে এটি করে দিচ্ছি। এবং দেখা গেল তাকে একটি ট্রাভেল পারমিটও এনে দেওয়া হলো। ট্রাভেল পারমিটের জন্য যে খরচ, সে খরচের চেয়ে কিছু বেশি তার কাছ থেকে রাখলো, কিন্তু সেটি নিয়ে সে যখন এয়ারপোর্টে গেল তারপর দেখলো যে সেটি আসলে ভুয়া এবং সে এয়ারপোর্ট ক্রস করতে পারলো না। আবার তাকে ফেরত আসতে হলো এবং তারপর প্রকৃত ইডিসি যে ২২টি সেবা কেন্দ্র রয়েছে, যেগুলো আল মালম লজিস্টিক সার্ভিস দ্বারা পরিচালিত হয়ে থাকে, সেইগুলোতে সেখান থেকে যে সে এটি সংগ্রহ করলো। সপ্তাহখানিক সময় লাগলো, কিন্তু তার আসা যাওয়ার খরচ এবং দুর্ভোগ দুটিই পোহাতে হলো। আর এই বিষয়গুলো নজর রেখেই সৌদি দূতাবাস একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তিও দিয়েছে, যে তারা বলছে যে অনেকে দেশে ফেরার জন্য বিভিন্ন জাল বা নকল ট্রাভেল পারমিট সংগ্রহ করছেন এবং এটি দণ্ডনীয় একটি অপরাধ। শুধুমাত্র বাংলাদেশ দূতাবাস রিয়াদ এবং বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা মাত্র ১ থেকে ২ দিনের মধ্যে ট্রাভেল পারমিট ইস্যু করে থাকে। আর ইডিসি যেগুলো রয়েছে সেখান থেকে আপনি ট্রাভেল পারমিট গ্রহণ করতে পারবেন, আবেদন করতে পারবেন, কিন্তু ইস্যু যেন সেটি অবশ্যই দূতাবাস রিয়াদ আর কনসুলেট জেনারেল জেদ্দা থেকে সেটি অনুমোদিত হয়েছে কিনা, সেই সিল সাপোর্ট আছে কিনা সেটি আপনি যাচাই বাছাই করে নেবেন। দূতাবাস বা কনসুলেট থেকে অথবা প্রবাসী সেবা কেন্দ্রের মাধ্যমে ট্রাভেল পারমিট সংগ্রহের জন্য সকলকে অনুরোধ করা হয়েছে, অন্য কোনো খান থেকে নয়।